নমস্কার, আজকে শ্রাবণের চতুর্থ সোমবার। আমি আমার ভোলানাথকে কীভাবে পুজো করেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি, বেলপাতা, ফুল, মালা, এগুলো সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। এই এতগুলো ফুল দেখতে পাচ্ছ তোমরা, সব আমার গাছের ফুল। আজকে অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে, তোমরা দেখো।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्।
এরপরে আমি স্নান করানোর জন্য, অভিষেক করানোর জন্য সেগুলো আমি কী কী নিয়েছি দেখো। দুধ, দই, গোলাপ জল, অগরু, এদিকে জব, সিদ্ধি, কালো তিল, হর্তকি, এদিকে আরতি করার জন্য পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপকাঠি এসব নিয়েছি। এদিকে পাঁচটা ফল নিয়েছি, এই বাতাসা নিয়েছি। প্রথমে আমি দুধ ঢেলে নিলাম ঘটিতে, তারপরে একে একে ভোলানাথের মাথায় ঘি, মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে চিনি, শর্করা দিয়ে ভোলানাথকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দুধ দিয়ে অভিষেক করলাম প্রথমে।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
তারপরে আমি এক সুগন্ধি জল তৈরি করে নিলাম। গোলাপ জল, অগরু, সিদ্ধি, কালো তিল সবগুলো দিয়ে তৈরি করে নিলাম। তারপরে দই দিয়ে ভোলানাথকে আবার স্নান অভিষেক করাবো।
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीय मामृता।
এরপরে মুছিয়ে পরিষ্কার করে নিয়ে আমি অন্য পাত্রে ভোলানাথকে বসিয়ে নিলাম। তারপর অষ্টগন্ধা চন্দন ভোলানাথকে তিলক পরিয়ে দেবো।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
তারপর হরিতকির মধ্যে একটু চন্দন লাগিয়ে শিবকে আমি অর্পণ করলাম। বেলপাতাতে চন্দন লাগিয়ে আমি এক এক করে 5টা বেলপাতা আমি ভোলানাথকে অর্পণ করব। তারপরে মালা পরিয়ে দেব। আমি এই মালাটা একটু আগেই পরানো দরকার ছিল, মেয়ে আবার একটা মালা পরিয়ে দিল আমার মেয়ে। এক এক করে আমি ভোলানাথের মাথায় ফুল অর্পণ করলাম।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीयमामृता।
তারপর দূর্বা অর্পণ করলাম। তারপর যে সুগন্ধি জলটা প্রস্তুত করেছিলাম সেটা আবার ভোলানাথের মাথায় অর্পণ করলাম। তারপর আতপ চাল একটু জলে ভিজিয়ে ভোলানাথের মাথায় দিয়ে দিলাম। তারপর জব দিলাম।
मृत्योर्मोक्षीय मामृता।
মেয়ে একটু জল ঢেলে দিল শিবের মাথায়। আমরা দুজনে মিলেই আজকে উপোস করেছি ভোলানাথের পুজো করার জন্য। এরপরে 5 রকম ফল ভোলানাথকে অর্পণ করলাম, মিষ্টি, বাতাসা। কিন্তু আমার থালাটা একটু বড় হয়ে গেছে বলে পরে চেঞ্জ করে নিলাম।
मृत्योर्मोक्षीय मामृता।
এরপরে আমি ভোলানাথকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেব। তারপরে কর্পূর দিয়ে আরতি করব, ধূপকাঠি দিয়ে আরতি করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট করতে ভুলো না।
उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीय।
সব শেষে।